আয় আর মাছ আছে, কালকে নিয়ে আসে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় ভালো আছেন। তো প্রিয় দর্শক বিন্দু, আজকে একটি জায়গায় আসলাম। এটা হচ্ছে গাজীপুর জেলার বোয়ালি ইউনিয়নের রঘুনাথপুর। হয়তো অনেকে নাম শুনেছেন রঘুনাথপুর। রঘুনাথপুর যে জায়গাটি রয়েছে, এখানে কিন্তু প্রতিদিন ভোরবেলায় যে সরাসরি নদীর মাছ কিন্তু ডাকে ডাকে বিক্রি হয়। এবং বর্ষাকালে কিন্তু এই নদীর, এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে নদীটা রয়েছে, নদীর মধ্যেই কিন্তু শত শত নৌকার মধ্যে দাঁড়িয়ে কিন্তু তারা মাছ বিক্রি করে। তো আজকে আসছিলাম আপনাদেরকে সেই মাছের বাজারটি দেখানোর জন্য। তো এখন কিন্তু বর্ষা চলে গিয়েছে, সেই জন্য ওরা এখন আর কিন্তু এখানে আর মাছ বিক্রি করে না, ওরা এখন পাড়ে চলে এসেছে। ওই যে দেখেন নদীর পাড়, এখানে মাছ বিক্রি করে। তো রঘুনাথপুর আসলে আপনাদেরকে মাছের বাজারটি দেখানোর জন্য, যে এখানে সকালবেলা কিন্তু নদীর টাটকা মাছগুলি বিক্রি হয়। এই যে আপনারা দেখছেন, এখানে এই মাছগুলি কিন্তু নদী থেকে ধরে নিয়ে আসছে, নদীর টাটকা মাছ। এই যে দেখেন, এই পাশে কিন্তু নদী, ওই যে দেখেন তুরাগ নদী। এই তুরাগ নদী থেকে সরাসরি এখানে নদীর পাড়েই, আপনারা হয়তো নাম শুনেছেন রঘুনাথপুর। এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরে বোয়ালি ইউনিয়নের রঘুনাথপুর একটি স্থান। এখানে ভোরবেলা কিন্তু মাছ বিক্রি হয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন এখানে আসে। তো বর্ষাকালে মাছের বাজারটি একটু জমজমাট হয়। তো বর্ষাকালে দেখতাম যে ওখানে পানির মধ্যেই কিন্তু, অর্থাৎ পানির মধ্যেই দাঁড়িয়ে তারা মাছ বিক্রি করে থাকে। এখন শুকনা মৌসুম, এখন কিন্তু মাছ কম।
এখন মাছ কম। এখন হচ্ছে ওই যে তুরাগ নদীটা দেখছেন, এই নদীর পাড়ে এখানে তারা মাছ নিয়ে বসেছে। এই যে ডাকে ডাকে কিন্তু বিক্রি করছে নদীর মাছ, এতে দেখেন।
তুমি নেবা 50 টাকা, 950, 950 ভাই, 950 সরো।
হ্যাঁ ভালো আছে দাদা, দাদা ভালো আছে। দাও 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 দাও
মাছ দূর করে ওই মাছ তুই 100 টাকা দিব, ওইটা কিনে এনে দিবি আমাকে।
এই যে দেখেন এইগুলি মাছ নিয়ে আসলো। একবার গ্রামের মানুষ, এটা গ্রামের প্রত্যন্ত অঞ্চল, একবারে দেখছেন। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি যে রঘুনাথপুর জায়গাটি। এই যে দেখেন এখানে একটা ব্রিজ রয়েছে, আর এই পাশে হচ্ছে তুরাগ নদী। এই যে দেখেন নদী, এই যে দেখেন এই পাশে কিন্তু গ্রাম গ্রাম রয়েছে, ঘরবাড়ি রয়েছে। আর এইটার পাশেই এই রঘুনাথপুর যে বাজার, এখানে ভোরবেলা এখানে মাছের সকালবেলা খুব ভোরবেলা আসতে হবে আপনাকে, এখানে মাছের বাজার বসে।
বালু একদিন একদিন গিলবো, তাহলে উঠতে 2 দিন লাগবো, 6 দিন বা 5 দিন, 6 দিন এরকম।
এই যে দেখেন ব্যাকে ডেকে বিক্রি করছে।
অর্থাৎ মাঘ মাসের 6 তারিখে, অর্থাৎ 20 তারিখে 21 তারিখের ভিতরে।
তাই
হ্যাঁ, 20 বা 21 এই দিন
400 আয় 300 টাকা, 300 300 টাকা, 300 300 টাকা, 300 400, 400 কয়, 400 টাকা, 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 400, 405, 400, 400, 400, 400 টাকা, 400, 400 কয়, 400 টাকা, আর 400 টাকা বলবো।
ওই একটা টাকা কত রাখে মাছ
200 টাকা,
এই যে তারা শুরু করলো।
200, 200 টাকা, 200, 200 কয়, 250।
হ্যাঁ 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 হ্যাঁ, কত?
আর 240 টাকা লেখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মাছের দাম হলো 700 টাকা। ধরাইছেন ব্যাগ ধরেন 600 চলবো। হ্যাঁ 600 চলবো। এই যে তাজা বুটি আর ট্যাংরা, তাজা বুটি আর
অর্থাৎ এখানে প্রতিদিন সকালে গ্রামের যে লোকজন, একবারে যে সাধারণ মানুষ যারা মাছ কিনে এখান থেকে ডাকে ডাকে কিন্তু মাছ বিক্রি করা হয়। এখানে দেখেন সকালবেলা এখানে কিন্তু ব্যাপারীও না, ব্যবসায়ী নয়, ওরা হচ্ছে কৃষক, গ্রামের সাধারণ মানুষ। ওরা এখানে ভোরবেলায় এখানে সেই মাছগুলি, নদীর টাটকা মাছগুলি বিক্রি হয়, ডাকে ডাকে বিক্রি করে। তো রঘুনাথপুর যে মাছের বাজারটি রয়েছে এটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী, একবারে পুরানো একটি বাজার। তুরাগ নদীর পাশেই এই বাজারটি বসে।
তাও 50 টাকা কম দেবো, তাও 50 টাকা কম দেবো, 200 টাকা না দেবো।
হ্যাঁ, মারা মাছ।
দেখো আমি কইলাম জানি তাও পামু কিনা, পামু কিনা সন্দেহ।
ইতিহাস টিভি চ্যানেল, ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
এই যে 2 লাখ আঙ্গের মাছ গেল,
অনেক অনেক ধন্যবাদ ইতিহাস টিভি চ্যানেল।
2 লাখ আঙ্গের মাছ গেল। এই যে মাছ দিয়ে ভালো করে করেন ভাই, 500 কও, ভাই 500, 500 টাকা দাদা, 500, 500 কয় একক মাছ, 500, 500 টাকা, 500, 500 কয়, 500 টাকা, 500, 500 কয়, 500 টাকা, 500, 500 কয় টাকা 10, 10 টাকা, 510, 510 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 টাকা, 510 বিশ,
ওই
510। আইজা দিতে বোকা রাখো রাজা বুটি, রাজা বুলবুল ভাই, এই যে ট্যাংরার পুটি, ট্যাংরার পুটি কত? 500, 400, 400 টাকা, 400, 400 কয়, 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 400 টাকা, 400, 410, 20, 420, 420 টাকা, 420 টাকা, 420, 420 টাকা, 420, 420 টাকা, 420, 430, 430 টাকা, 430,
এটা হচ্ছে গ্রামের একেবারে প্রত্যন্ত অঞ্চল, অর্থাৎ গ্রামের ভিতরে একবারে গ্রামীণ পরিবেশে কিন্তু এখানে যে তুরাগ নদী রয়েছে, এই তুরাগ নদীর পাশেই যে রঘুনাথপুর যে জায়গাটি রয়েছে, এখানে ভোরবেলায় এখানে মাছগুলি বিক্রি হয়। তো তো বর্ষাকালে সবচেয়ে বেশি জমজমাট হয়, সেই জন্য আসছিলাম। কারণ বর্ষাকালে দেখেছি যে পানির উপরে নদীর মধ্যে থেকে পানির উপরে থেকে শত শত লোক মাছ বিক্রি করে। তো সেই জন্য আপনাদেরকে দেখানোর জন্য আসছিলাম, কিন্তু এখন শুকিয়ে যাওয়ার কারণে, পানি কমে যাওয়ার কারণে এখন কিন্তু তারা নদীর পাড়ে সেই মাছ বিক্রি করে, ডাকে ডাকে মাছগুলি বিক্রি করে। ওই যে দেখছেন, তো এখানে প্রচুর লোক আসছে। এখানে যারা মাছ নিতে আসছে তারা কিন্তু কেউ ব্যাপারী নয়, ব্যবসায়ীও নয়, তারা হচ্ছে একবার গ্রামের মানুষ। এখানে মাছগুলি সকালবেলা তারা কিন্তু হাতে প্লেটে নিয়ে ডাকে ডাকে কিন্তু বিক্রি করে, 400, 500, 300, মানে এইরকম ডাক দিয়ে তারা সেই মাছগুলি বিক্রি করে।
900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা এক, 10, 10 টাকা, 910, 910 টাকা এক, 910 টাকা দুই, 910 টাকা দুই, 910 টাকা তিন।
910 টাকা নিলাম, মুরগি বললাম দাম উঠে দিই।
একজন কিনে নিল, এভাবে ডাকে ডাকে মাছ বিক্রি করে।
তোমার মাগুর মাছ, ভালো মাছ।
আমার কাছে মাছ কারে দিছি 400 টাকা গেছে না মাছ? 420 টাকা, 420, 420 টাকা, 420, 420 টাকা, 420 টাকা,
900 টাকা গেছে না মাছ?
50 টাকা রাখি ভাই। রাখা রাখা 420 ডুবেলে। এই শোনো, কত পয়সা? হ্যাঁ, 600 পয়সা। 400, 400 টাকা দেবো। আর 400 টাকা দেবো বাবু ভাই। আর 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 10 টাকা, 410 টাকা, 410, 410 টাকা, 410, 410 টাকা, এই যা 410 টাকা, 410, 410 টাকা, 410 টাকা, ইলিশ মাছ 200 টাকা, 420 টাকা, 420, 420 টাকা, 420, 420, 420 টাকা, 430 টাকা, 430 টাকা, 430, 430 টাকা, 430, 70 টাকা, 430 টাকা, 40 টাকা, 440 টাকা, 440, 50 টাকা, 450 টাকা, 60 টাকা, 460 টাকা, 460, 460 টাকা, 70, 80, 80 টাকা, 90 টাকা, 490 টাকা, 490, 500, 500, 490 টাকা, 490, 490 1, 490 টাকা 2, 490 টাকা, 490 বাবুল ভাই, 490 টাকা। এই মাসের দাম কত নেবে? এই দাম কত ভালো করে দাম করে নেন। এই 1000 1000, 1000, 1000। কি দাম কর? মাস থেকে দাম করে 1000 কইছেন, 1000 কন, সুন্দর করে দেখেন। 1000 কন, 1000 কন, 1000 800। আই 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 850, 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 850 টাকা, 60 টাকা, 860 টাকা, 860, 860 টাকা, 860, 860 টাকা, 800, এই বাবারিরা, 860 টাকা, 860, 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 860 টাকা, 900, 920 টাকা, 920, 920 টাকা, 920, 30 টাকা, 930 টাকা, 930, 40 টাকা, 940, 940 টাকা, 940, 940 টাকা, 940,
এমডি রাব্বি মিয়া, এটা হচ্ছে রঘুনাথপুর, গাজীপুরের কালিয়াকৈর রঘুনাথপুর বালি ইউনিয়নের একবারে তুরাগ নদীর পাশেই সরাসরি এখানে মাছের বাজার বসে প্রতিদিন ভোরবেলায়।
950, 950 টাকা 2, 60 টাকা, 960, 960 টাকা, 960, 960 টাকা, 960 1, 960 টাকা, 960, 960 টাকা, 960, 960 টাকা, 960, 960 টাকা করে উঠে না তো ভাই, 960 টাকা, 960, এই 960 টাকা, এই 960 টাকা, এই 20 লাখ, এই শোল মাছের দাম কও, এই শোল মাছের দাম কও, শোল মাছের দাম কও, এই শোল মাছের দাম কও। মাছগুলো একবার ধরে ধরে গেছে গা। হ্যাঁ, তারা দাম। এই মাছের দাম কত? 2000 মাছের দাম কত? 2000। এই মাছের দাম কত? এই মাছের দাম কত? 300। খার মাছ আছে 300, 300 গেছে খার মাছ 300 ভাই, এটা 300 ভাই জায়গা 300। হলে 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 ভাই, হলে 20 টাকা দাম কও, দাম কও 20 টাকা দাম কও, দাম কও 20 টাকা। কি দাম কইলাম এটা? ওই যে শোল মাছ দেবো, শোল মাছ এই তো দেরি করে তারা হলো সাথে মাছ
আমি এই কইলে উত্তর হ্যাঁ।
1000 দেন।
মুরগি
ওরা কিনা জাহান্নাম লাগে তা সমস্যা দেখি। এই মাসে দাম এই মাসে দাম ভাই 100 টাকা 100 রেডি 100 টাকা 100 বেশি, এটা 100 টাকা 100 টাকা রেডি।
যেমন আমরা কি থাকুক কি আর কি নেবেন না? তাই আছে কত ওটি দেখে নিয়ে যান। নিবাই নিছেন যখন আরো বেশি করে নিয়ে যান। কয়টা আইলো?
তেলাপিয়া কাস্টমার নাই কেউ?
দুটি হয়েছে। ব্যাগে বড়
দাদা
হয়েছে।
100 টাকা।
দামও আমি পেলে তোর
এই মাসে 100 টাকা পেলাম।
ওই যে নিয়ে ওই ব্যাগ করে গেছে রে।
পেলে ডিশ ডিশ তো
আর তেলাপিয়া দাম কত? আমি কইছিলাম তো 200 টাকা, 220 টাকা খামার তেলাপিয়া আছে বেটা, 220 টাকার খামার তেলাপিয়া দিচ্ছি।
যে জেনে নি ওই যে নিচে টানি।
এক কেজি একটা মাছ খালি এত বাসা টাকা নাই, আমারও ডর দেয় না, আমার তোর ডর দেয় না। 220 টাকা খামার তেলাপিয়া।
ও রুবেল হয়েছে।
ও রুবেল।
180 টাকা কেজি দিয়ে দিয়ে হয় মেরে দেবো।
200 টাকার উপরে না বাজারে কিনা দিলে
হ্যাঁ হ্যাঁ ভাই তুমি আরো আছে তো
ব্যক্তি নাই
কি কিনে একটা পালা নিয়ে যা।
150 টাকা।
ওইটা তো
থাক, এটা সমস্যা নাই, এটা রয়েছে মেপে
না আমি পলি নিয়ে একটা পালা নিয়ে যা, নিয়ে যা। হ্যাঁ
কত ঋণী ব্যক্তি পড়বো একটা।
না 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 না, ভাগে ভাগে নিবো, তুই পালা নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আয়, এখান নিয়ে আয়,
দশ মিটার নেই।
নিয়ে দুটো নিয়ে যা।
তেলাপিয়া ডালেন নাকি বেচবেন না?
ওটা এই একটা প্লেট দে, একটা প্লেট দে, একটা প্লেট দে।
বেচা বেচা
তাই আলাদা দিতে,
আর আলাদা দিব ওই যে প্লেট দে, ওটা এই
তাই আলাদা দিতে।
দাম হবে নিয়ে আলাদা আলাদা বাতার সময় নেই।
তাহলে মাছ ধরে না তো
যা দুইছে বয়স কত যথেষ্ট, এত টাকা খাইবো কেটা
এত দেখাই করে না।
তাহলে?
মাছ দিয়েছে।
দে ওটা একটা দে, ওটা একটা দে। এই এটা দে, এটা করে করে এই এটা কোন
আবার কুড়ি কুড়ি কি ব্যাগটা একটা ডালবেন?
কুড়ি, এই এটা কোন? এই 350 টাকা, 350, 350, 350। এই দেখো, এই 350 বলবলে
ইয়ে ব্যাগ আনে দিয়ে দিয়ে কুড়ি ব্যাগটা একটা ডালবেন।
আপনি অভ্যাসটা ভালো না।
আচ্ছা ধরেন আপনি একটা ধরেন।
দেখছি যেমন মেয়ে দিয়ে বাফালা জানা কি করবো আমি?
এটা কোন ঢুকাইছিলেন ভাই ব্যাগি না?
ব্যাগ বাবুলের, বাবুলের ব্যাগি।
ওই যে দিয়েছিলেন।
হ্যাঁ, আবার পয়সা বদনাম করে না।
আমি দিই না ভাই, আমি বেশি না।
তাহলে
কোন দিন আর দিই খালি 250 লন।
আর 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, 300। মানুষ পাবলিক বুঝে না, আমাদের এলাকার মানুষ বুঝে না। আর 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, এক 300 টাকা, 300। আই বলবো 300 টাকা দেখে নাও। আর 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা, 10, 10, 10। আর 300 টাকা, 300, 300 টাকা, এক 300 টাকা, দুই 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, 320 টাকা, 320 টাকা, 320 টাকা, 320, 320 টাকা, 320, 30 টাকা, 330 টাকা, 330, 30 টাকা, 330 টাকা, 330 টাকা, এক 330 টাকা, 40, 330 টাকা, 330 টাকা,
30 কোনটা ওই নিচে দিনা ওই মাসে নাই এত টাকা পালে মাঝে মাঝে 300 লন।
এই 400, 350। আর 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, এক 300 টাকা, দুই 300 টাকা, 300, 300 টাকা, 20 টাকা, আবুলাই 10 টাকা, 310 টাকা, 310, 310 টাকা, 310, 310 টাকা, 310, 20 টাকা, 320 টাকা, 320, 320 টাকা, 320, 320 টাকা, 320, 320 টাকা, এক 320 টাকা, 30 টাকা, 30 জোড়া হয়েছে, 40, 40 টাকা, 50 টাকা, 350 টাকা, 350 টাকা, 350, 350 এক, 350 টাকা, দুই, 350 টাকা, 350, 350 টাকা, এই প্লেট, প্লেট, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, হ্যাঁ, হ্যাঁ, এই প্লেট, প্লেট, দে, 350, 340, তুই ফোন আস নাই?
310, 300 আমার দামি 20 টাকা দেখে মাছ থেকে জোড়া হলে 50 টাকা। আজকে মুরব্বি কইলেন কথা ফালাই না। ব্যাগে মাথায় ব্যাগে ভরে দাও। আবার ধরা এটা তো আবার একটা
এই
ভাড়া দিস,
বাবুলের দুইটা একটা ইয়ে আছে।
আর দেখ না 2-3 কেজি
বাকি
তাহলে প্লেট বাকি নিব একটা।
আমি করে নিলে তিনটা না দুইটা? দুইটা দাগ, হ্যাঁ দুইটা।
ডাক ও দুইটা নিছি।
8 টাকা নিছে, বাবা নিছে।
আগে একটা দিছিলেন না,
ওরে তিনটা আছে বাবুলের, তিনটা দুইটা। হ্যাঁ,
দুইটা নিছি।
কি হয়েছে এবার? কি হয়েছে নি?
তো প্রিয় দর্শক বন্ধু, সবাইকে শুভকামনা জানাই যে যেখান থেকে দেখছেন।
ওই প্লেট দেন বাবুল একটা। এখন দেখেছি, এখন নি।
জ্বরে বিদায় দাও।
তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন ওই যে বাজারটি এখানে বসে রঘুনাথপুর, দেখেন যে এটা হচ্ছে বাজার, আর এই পাশে হচ্ছে দেখেন একটা, এটা কিন্তু গ্রামের রাস্তা, দেখেন ছোট্ট চিকন গ্রামের ভিতর দিয়ে রাস্তা চলে গিয়েছে এবার মফস্বল। আর এটা হচ্ছে নদী, তুরাগ নদী, আপনারা দেখছেন নদী। এবং আশপাশে কিন্তু অনেক হাওর বিল, এগুলা কিন্তু বর্ষাকালে ভরা থাকে, এখন পানি শুকিয়ে গেছে। তো এখন যেসব এলাকাতে পানি আছে সেসব এলাকা থেকে মাছ ধরে নিয়ে আসে ভোরবেলা জেলেরা। আর এটা হচ্ছে নদী, দেখেন তুরাগ নদী। এই নদীটা চলে আসছে একেবারে টাঙ্গাইল থেকে একবারে কালিয়াকৈর হয়ে কিন্তু গাজীপুর এবং নারায়ণগঞ্জের দিকে চলে গিয়েছে এই নদীটি। আর এটার পাশেই কিন্তু এই যে রঘুনাথপুর, এই যে মাছের বাজার ভোরের, এখানে প্রতিদিন ভোরবেলায় এই মাছের বাজারটি বসে। তো এখানে আপনাদেরকে ভোরবেলা আসতে হবে প্রতিদিন ভোরবেলায় এখানে, অর্থাৎ 7টা 8টা পর্যন্ত এখানে মাছ বিক্রি হয়। তো আপনাদেরকে আরেকটা দিয়ে দিই, যেটা হচ্ছে কালিয়াকৈরের মেদে আসলে কিন্তু ভোরবেলা প্রচুর মাছ উঠে, আপনারা সেখানে যেতে পারেন। কারণ সেখানে কিন্তু বর্তমানে সারা বছরই কিন্তু মেদে আসলে একটি ভাইরাল, সেখানে প্রচুর মাছ পাওয়া যায়, আপনারা সেখানে যেতে পারেন। তো আমরা যে উদ্দেশ্যে এখানে আসছিলাম ভোরবেলায়, কিন্তু সেই উদ্দেশ্যে এখানে মাছ পাওয়া যায়নি। অনেকে বললো যে বর্ষাকালে প্রচুর মাছ আসে, নৌকাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা মাছ বিক্রি করে, সেই জন্য আসছিলাম। তো আজকে কিন্তু এখানে মাছ পাই নাই। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন, শুভকামনা জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
10 টাকা, 410 টাকা, 410, 410 টাকা, 410, 410 টাকা, 410, 410 টাকা, 410, 420 টাকা, 420 টাকা, 420, 420 টাকা, 420, 420 টাকা, 420,
আমি দাগ হিসাব করে খালি টাকা দিয়ে শুধু। আপনার কুটি হলো, দাগ হলো 4টে, আগে তিনটা চাল না 4টে, এটার মধ্যে হলো
কাটতে দেওয়া চাইছিলাম 228 জন।
7 নিচে 2 9, 9 আর হলো 5।
আমার তো বেশি নাই।
আমারটা ইউটিউব তো করুন।
আমারটা তো ইউটিউব। আমারটা আছে কত? 135 জন।
ভালো আছে তো। আমার কমে আছে 132 আছে, কাটতে দেবো। তো সবাইকে শুভকামনা এবং ভালোবাসা জানাই। দেশ এবং দেশের বাইরে সবাই প্রতি অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
700।
আসসালামু আলাইকুম।